সামান্য কিছু আম আর দুইটা ডিম দিয়ে এই গরমে কলিজা ঠান্ডা করার মতো হেলদি একটি পুডিং রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি ম্যাঙ্গো ক্যারামেল পুডিং। আজকের এই পুডিংটি আমি এতটা সহজে তৈরি করে দেখাবো যে নতুন রাঁধুনিরাও অনায়াসে একবার দেখেই তৈরি করে ফেলতে পারবে। আর এর সাথে অনেক গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করবো, যে টিপসগুলো যদি আপনারা মনে রাখেন বা ফলো করেন তাহলে আপনারা যে কোনো পুডিং তৈরি করতে গেলে কখনো ফেল হবেন না। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর এরকমই টিপস সহ সহজ রেসিপিগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুডিং তৈরির জন্য প্রথমে আমি দুধটাকে রেডি করে নিব। তার জন্য আমি একটি মিল্ক প্যানে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। হাই হিটে জাল করে যখন দুধে বলক চলে আসবে, বলক চলে আসার পরও হাই হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করতে করতে অর্ধেকে নিয়ে আসতে হবে। কোনো পর্যায়ে দুধটাতে সর বসতে দেওয়া যাবে না। আপনারা যদি পারফেক্টভাবে পুডিংটা তৈরি করতে চান তাহলে অবশ্যই দুধ আর ডিমের পরিমাণটা ঠিক রাখতে হবে। তো আমি দুধটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে একদম অর্ধেকটা পরিমাণ করে নিয়েছি এবং কোনো প্রকার সর বসতে দিইনি। এবার চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে নামানোর পরও অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করতে হবে, তা না হলে সর পড়ে যাবে। দুধ ঠান্ডা হতে হতে বাকি উপকরণগুলো রেডি করে নিব। তো তার জন্য আমি এক কাপ পরিমাণ আম নিয়ে নিয়েছি কিউব করে কেটে, তার সাথে দুইটা ডিম দিয়ে দেবো। আমি যেহেতু এখানে হাফ লিটার দুধকে জাল করে অর্ধেকটা করেছি, সেক্ষেত্রে আমার দুইটা ডিম প্রয়োজন হবে। যদি আপনারা দুধ চার ভাগ করে এক ভাগ কমান সেক্ষেত্রে তিনটা ডিম প্রয়োজন হবে। আর যদি দুধটাকে জাল না করে জাস্ট বলক তুলে নামিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনাদের পাঁচটা থেকে ছয়টা ডিমের প্রয়োজন হবে। আমি আম আর ডিমের ভিতরে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম, এটা আপনারা টেস্ট অনুসারে দিয়ে নেবেন। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে ব্লান্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম ফাইন পেস্ট করে নিয়েছি। তো এরপর যে একটি ছাঁকনির সাহায্যে খুব ভালো করে সবগুলো উপকরণ ছেঁকে নেব, যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। এই পর্যায়ে যদি মিশ্রণটি ছেঁকে নেন তাহলে আপনাদের পুডিংটি একদম স্মুথ হবে। আমি সবগুলো উপকরণ খুব ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর যে অবশিষ্ট অংশ বের হয়েছে এগুলো আমি ফেলে দেবো। এদিকে আমার দুধটাও একদম ঠান্ডা হয়ে গিয়েছে, তা আপনারা অবশ্যই দুধটা একদম ঠান্ডা করে তারপর ব্যবহার করবেন। তো এবার সম্পূর্ণ দুধটা আমি এই মিশ্রণের ভিতরে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর কোনো প্রকার এসেন্স ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ আমের অথেন্টিক ফ্লেভারটাই এখানে পাবেন আপনারা। পুডিংয়ের মিশ্রণটা সাইডে রেখে এবার ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য একটি প্যানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। যতটুকু চিনি দিয়েছি তার অর্ধেক পরিমাণ পানি দিয়ে দিব। তা আপনারা যদি এভাবে একটু সময় নিয়ে পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করেন তাহলে আপনাদের ক্যারামেলটা পুড়ে যাওয়ার চান্স থাকবে না। তো পানিটা শুকিয়ে যখন চিনিটা গলে এরকম ক্যারামেলের কালার হওয়া শুরু করবে সেই পর্যায়ে প্যান ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে কালার নিয়ে আসতে হবে, অথবা আপনারা চাইলে স্প্যাচুলার বা চামচের সাহায্যেও নেড়ে চেড়ে নিতে পারেন। তো যখন সামান্য একটু লাইট কালার হবে সেই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, আর বাকি কালারটা প্যানে যে গরম আছে সে তাপেই হয়ে যাবে। সরাসরি চুলা থেকে নামিয়ে যে পাত্রে পুডিং তৈরি করবো সেই পাত্রে খুব দ্রুত ক্যারামেল ঢেলে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করতে হবে আর সাবধানের সাথে করতে হবে। গরম থাকা অবস্থায় খুব দ্রুত এই কাজটা না করলে ক্যারামেলটা জমে যাবে। তো আমার ক্যারামেলের কালারটা কতটা পারফেক্ট হয়েছে দেখে হয়তো বুঝতে পেরেছেন। আপনারা সবসময় পুডিংয়ের মিশ্রণটা আগে রেডি করবেন, তারপরে ক্যারামেলটা রেডি করবেন, তাহলে দেখবেন আপনার ক্যারামেলটা ফেটে যাবে না। তো এই পর্যায়ে ক্যারামেলটাকে রেখে দিব জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো। এক থেকে দেড় মিনিট সময়ের ভিতরেই ক্যারামেলটা পারফেক্টভাবে বসে যাবে। তো এই পর্যায়ে মিশ্রণটিকে আরেকটু নেড়ে চেড়ে জাস্ট সম্পূর্ণ মিশ্রণটি ওই ক্যারামেলের উপরে ঢেলে দেবো। পুডিংয়ের বাটিটি আমি একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে পুডিংটি ভাপে দেওয়ার সময় পানি ঢুকে না যায়। তো আপনারা অবশ্যই ঢেকে দেবেন। তো এদিকে একটি বড় পাতিলে একটি স্ট্যান্ড বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
পানির পরিমাণটা থাকবে স্ট্যান্ড বরাবর, তার থেকে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। তো এই পর্যায়ে এবার পুডিংয়ের বাটিটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢাকনা যদি ছিদ্র থাকে সেই পর্যায়ে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। তো এভাবে পুডিংটা ভাপ দিয়ে নিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনাটা উল্টে ফয়েল পেপারটা সরিয়ে নিব আর একটা টুথপিক বা যে কোনো কাঠির সাহায্যে চেক করে নিব যে ভিতরটা হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন কাঠিটা একদম ক্লিন, আমার পুডিংটা একদম পারফেক্টভাবে হয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর যখন ঠান্ডা হয়ে গিয়েছে সেই পর্যায়ে নর্মাল ফ্রিজে রেখে এক ঘন্টার জন্য সেট করে নিয়েছি। তো এবার নর্মাল ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। তো একটি ছুরির সাহায্যে চার পাঁচটা ছাড়িয়ে নিয়ে ডিমোল্ড করে নেব। আজকে আমি যে দুধ আর ডিমের পরিমাপটা বলেছি সেটা যদি আপনারা ঠিক রাখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের পুডিংটা একদম পারফেক্ট হবে। আর যদি কোনো পর্যায়ে পারফেক্ট না হয়, ভেঙে যেতে চায় বা চুপসে যায়, সেক্ষেত্রে আপনারা একটি সিক্রেট কাজ করতে পারেন, সেটা হচ্ছে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার ওই পুডিংয়ের মিশ্রণের সাথে মিশিয়ে দিতে পারেন। তাহলে নাইনটি নাইন পার্সেন্ট শিওর আপনাদের পুডিংটা একদমই পারফেক্ট হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন কতটা সহজে আমি বাটি থেকে ডিমোল্ড করে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় এবং পারফেক্ট হয়েছে। আমার পুডিংটা একদমই ভেঙে যায়নি। আর বিশ্বাস করুন এই ম্যাঙ্গো পুডিংয়ের টেস্টটা অন্য সব পুডিংয়ের থেকেও একদমই আলাদা, খুবই মজার হয় এই ম্যাঙ্গো ক্যারামেল পুডিংটি। সবাই বাসায় একবার হলেও ট্রাই করবে। আর যাদের বাচ্চারা আম, দুধ, ডিম খেতে চায় না তাদের জন্য এর তো একটি পারফেক্ট রেসিপি। আমি পুডিংটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট এবং ক্রিমি হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর উপকারে আসবে। আমি সবসময় চেষ্টা করি খুব সহজভাবে রেসিপিগুলো তৈরি করার আর অনেক গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।